কি জানেন?
কে?
এটা কি জানেন?
কে?
এটা হচ্ছে তিশার মা, তিশার মা করছে।
হ্যাঁ, এটা শুনছিলাম ভাই, হ্যাঁ শুনছিলাম। উনি নাকি করছে।
এটা হচ্ছে মিষ্টি খাওয়া তিশার মা করছে। ওরা ব্ল্যাক ম্যাজিকটা কাটানোর জন্য ওকে কক্সবাজার যেতে বলছিলাম। কক্সবাজার গেলে ওটা রোকিয়াটা ওইভাবেই করা হয়, কারণ এটা তো কোরআনের মাধ্যমে শেফা দেওয়া হয়, এটা তো আর ওই যে তাবিজ কলম কিছু না, এটা ডিরেক্ট কোরআনের মাধ্যমে শেফা দেওয়া হয়। ও এগুলোতে কখনো ওরার পরবর্তীতে এগুলো ওটা থাকেই না। এখন একটা মানুষকে তো জোর করে খাইয়ে দেওয়া যায় না।
ভাই গো ভাই, শেষ পর্যন্ত ফাঁস হয়ে গেল আমাদের আহাদ ভাইয়ের ব্ল্যাক ম্যাজিকের কাহিনী। দুই দিন পর পর আহাদ ভাইয়ের যে সমস্যাটা হয় ব্ল্যাক ম্যাজিকের জন্য, সেটারই কিন্তু এবার তথ্য ফাঁস করলো আরুষ এবং আরিফ মামা। জানা গেল খাবারের ভিতরেই নাকি মিশিয়ে এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং কে করেছে সেটাও কিন্তু ফাঁস করে দিল আরিফ মামা। আরিফ মামা এটাও বলেছে তার বাসায় বসেই নাকি এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং মিষ্টির ভিতরে কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের এই যে তদবিরটা থাকে সেটাই কিন্তু মিশিয়ে আমাদের আহাদ ভাইকে খাওয়ানো হয়েছে। এরপর থেকেই কিন্তু আমাদের আহাদ ভাইয়ের মাথার এই আওলা ঝাওলা অবস্থা। দুই দিন পর পর কিন্তু আমাদের আহাদ ভাইকে অসুস্থ হতে দেখা যায়, তাও আবার এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে। এমনকি আমাদের আহাদ ভাই যখন সুস্থ থাকে তখন কিন্তু বলে সে এই ব্ল্যাক ম্যাজিক প্রভাবটা যখন তার উপর হয় সে কি করে তার বলে কিছু মনে থাকে না। এমনকি কিছুদিন আগে যে বিয়ের ঘটনাটা ঘটেছিল, মানে আমাদের আহাদ ভাই যে চতুর্থ বিয়ের প্রিপারেশনটা নিয়েছিল, তখনও নাকি তার মাথায় কোনো কাজ করছিল না। সে যে কি থেকে কি করেছে সে নাকি কিছুই বোঝেনি, না বুঝেই নাকি এই বিয়ে শাদী করতে গেছিল। ভাবা যায়, মানে তিলকে কিভাবে তাল বানাতে হয় সেটা কিন্তু আমাদের আহাদ ভাই এবং তিশা আপা খুব ভালোভাবেই জানে। এখন আসি এই ব্ল্যাক ম্যাজিকের কাহিনী নিয়ে। আমাদের আহাদ ভাইয়ের এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু করা হয়েছে মিষ্টির মাধ্যমে। মিষ্টি খাইয়েই নাকি আমাদের আহাদ ভাইকে এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবেই কিন্তু আহাদ ভাইয়ের বর্তমানে এই অবস্থা। আর এই কথাটাই এবার ফাঁস করে দিয়েছে কিন্তু আরিফ মামা। আরিফ মামার সাথে কিন্তু আরুষের কথা হয়েছিল এবং সেই কল রেকর্ডই কিন্তু এবার ফাঁস হলো। গোপন কল রেকর্ডের মাধ্যমে কিন্তু এবার সকলেই ক্লিয়ার হলো যে কিভাবে আমাদের আহাদ ভাইয়ের এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবটা আসলো। এতদিন পাশের বাসার ভাবি আখি কতজনকে দোষারোপ করেছে, কিন্তু শেষ পর্যন্ত তো পর্দা ফাঁস হয়ে গেল যে কে এবং কিভাবে আহাদ ভাইকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।